হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আমি শিখে নিয়ে আসলাম আবারও একটি নতুন ব্লগ। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমরা ভালো আছি। তো সকালে উঠেছি 6:45টার সময়। তো উঠে এই যে কালকে রাত থেকে বৃষ্টি, তো কীভাবে যে কাজগুলো করব তোমরা তো জানোই আজকে সোমবার, লেপা মোছা কীভাবে করবো, বৃষ্টি বৃষ্টি তো ভিজবো না, আমার শরীর ভালো না, তার জন্য কীভাবে যে কাজ করি জানি না। আর মোবাইলেও চার্জ নেই, তোমাদেরকে কাজকর্ম কিছু শেয়ার করতে পারবো না। তো এতক্ষণ এখানে বসে বসে ঘুম কাটালাম। এখানে আমি 1 ঘন্টা বসে আছি জানো তো। তারপরে ছোটো মেয়ে উঠলো, ছোটো মেয়েকে খাওয়ালাম, খাইয়ে ও আবার ঘুম গেল। তো এখন বাজে 8টা 2। তো কি এখন করি, বেলা তো হয়েই যাচ্ছে, আর এদিকে কাজও করতে হবে। ভালো লাগছে না, বৃষ্টি দেখো কালকে থেকে বৃষ্টি, কালকে রাত থেকে। তো চলো এইভাবেই কাজগুলো করবো। আর মোবাইলটা চার্জে বসাই, তো চার্জ হলে তারপরে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করবো।
তো এদিকে রান্নাঘরের সমস্ত কাজ করে নিয়েছি, সমস্ত মানে মোছা কোচা সব কাজ আমার শেষ। আর এদিকে মা বাসনগুলো আমাকে মেজে দিল, আর আমি বাসনগুলো দেখো ধুয়ে নিয়ে আসলাম। এসে এই যে যে যার জায়গায় মানে সেগুলো সেইখানেই রেখে দিচ্ছি। তো ঝুড়িটার মধ্যে বাসন কুসন রেখে দিচ্ছি। আর ওইদিকে আমাদের কর্নারে যে হাঁড়িগুলো রাখার জায়গা, তো ওইখানে হাঁড়িগুলো রেখে দিলাম। তারপরে এখন এই যে গ্যাসের এগুলো কি বলে, তো ওগুলো গ্যাসের মধ্যে এদিকে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে তারপরে এখানে আমি গ্যাসটা জ্বালিয়ে নেব, কারণ এখন আমি চা বসাবো। তো দেখো একদিকে দুধ গরম বসিয়ে দিয়েছি, আর একদিকে চায়ের জন্য জল বসিয়ে দিয়েছি, দুই দিকেই কিন্তু হচ্ছে। আর এদিকে এই যে বাসন কোসনগুলো এইখানেই রেখে দেওয়া হয়েছে। দেখো রান্নাঘরটা একদম পরিষ্কার। আর ওই যে আমাদের দেখো হাঁড়িগুলো ওইখানে থাকে, তো সব পরিষ্কার ঝকঝকে তকতকে, তো ভালো লাগছে। আর এই যে দেখো মেঝেটা যেহেতু শুকায়নি, তার জন্য এখানে একটা চট্টি পেরে দিয়েছি। আর ওই যে নোংরাগুলো দেখতে পাচ্ছ, ওগুলো ফেলিয়ে দিতে হবে। আর এই যে বালতির মধ্যে দেখো জল নিয়ে এসেছি, তো বৃষ্টি পড়ছে বাইরে, তার জন্য এক বালতি জল নিয়ে এসেছি। তো চলো এই জলটাকে এখন এই যে থালা নিব, থালা নিয়ে জলটাকে ঢেকে দেবো, পরে জন্য আর আমাকে জল নিয়ে আসতে না হয়। তো চলো এই যে ঢেকে দিলাম। তারপরে এদিকে দেখো চলে আসলাম কাপড় কাচতে। এদিকে চাটা খাওয়া কমপ্লিট করে এদিকে কাপড়গুলো কেচে দিচ্ছে। আর এখন বৃষ্টিটা একটু কমেছে, তাই ভাবলাম যে চলো কাপড়টাকে মানে কেচে মেলে দিলে কি জলটা তো ঝরে যাবে, তো তার জন্য এদিকে ফটাফট করে আগে কাপড়টাই কেচে দিচ্ছে। আমি কিন্তু মেলে দেইনি, মাই মেলে দিয়েছে, আমি শুধু কেচে মাকে দিয়েছি। তো মাও কাজ করে, আমিও কাজ করি, অল্টারনেট করে এখন কাজ করি। যেগুলো ভারী কাজ সেগুলো আমি করি, আর যেগুলো মনে হয় যে এগুলো ভারী না সেগুলো কিন্তু মাই করে। তারপরে চলে আসলাম এই যে লেপা মোছা করতে। তো এই যে দেখো আমাদের চোখ মানে চৌকির নিচটা, তো এগুলো মুছতেই বেশি কিন্তু খাটনি হয়। তো আমার চৌকির নিচটা তো উপর মানে একটু হেললেই মানে মোছা যায়, আর কিন্তু আমার যে পাশে মানে আমার রুমের পাশে যে মানে খাটটার পাশে যে আর একটা চৌকি আছে যেটাতে চাল টাল রাখা হয় অনেক হাবিজাবি, সেই চৌকির নিচটা কিন্তু নিচু। আর মাদের ঘরের খাটটারও মানে খাটটার তলটা কিন্তু নিচু, ওগুলো মুছতে না শুয়ে শুয়ে মুছতে হয়, খাটনি হয় বেশি। তারপরে এখন বাজে 10:30 কি 10:45, মেয়ে স্কুলে যাবে, তো ওদিকে ওকে রেডি করে দিচ্ছি। আর আমার কিন্তু দুটো ঘরে মুছা কমপ্লিট হয়ে গেছে। তো এদিকে ওকে দেখো আইলাইনার ফোঁটা দিচ্ছি, কারণ ছোটো মেয়ে কাজলটা যে কই ফেলিয়ে দিয়েছে মানে খুঁজে পাচ্ছি না, ঘরেই আছে হয়তো কোথাও না কোথাও, তো খুঁজে পাচ্ছি না, তার জন্য ওইদিকে আলতা বলছি সরি, আইলাইনার ফোঁটা দিয়ে দিলাম, মানে টিপ পরিয়ে দিলাম। আর ওকে এই যে গলায় টোলায় পাউডার দিয়ে দিচ্ছি, কারণ চান করিয়ে দেইনি, বৃষ্টি পড়ছে যেহেতু ঠান্ডা ওয়েদার, হাত পা মুখ সব পরিষ্কার করে ওকে রেডি করিয়ে এই যে ব্যাগের মধ্যে চক দিয়ে দিলাম, দিয়ে এখন ওকে স্কুলে পাঠিয়ে দিব। এখন জলের বোতল দিব, জুতো পরে দিব, ব্যাস। ও স্কুলে গেলে আমার একটু কাজ করার সুবিধা হয়, না হলে বাচ্চাদের জানোই তো, বাচ্চাদের এত প্রশ্ন এত প্রশ্ন, মা এটা কি, মা ওটা কি, মা কি করো, মানে ঘুরে ফিরে এসেই মা, ঘুরে ফিরে এসেই মা। তার জন্য ওকে স্কুলে পাঠিয়ে দিলে আমি শান্তিতে কাজ করি। তো ওকে স্কুলে পাঠিয়ে দেওয়ার পর কিন্তু আমি আবার ছোটো মেয়েকে খাইয়ে ঘুম পাঠিয়ে দিয়েছি। তারপরে এদিকে এই যে বারান্দাটা মুছে নিচ্ছি। আর আজকে না গোবর দেইনি, গোবর দিলে না চেরা ঘুগড়ি এগুলো বেশি মানে কি বলে ধারগুলো দেখে অবস্থা বুঝতেই পারছো, তার জন্য অল্পটুক গোবর দিয়েছি, গোবর না দিলে হবে না তার জন্য। আর সেদিনে দেখো বারান্দাগুলো মুছেছি, তাতে কিন্তু কেমন হয়ে গেছে দেখতে পাচ্ছ। কারণ কেন বলতো, বৃষ্টির ওয়েদার, বৃষ্টির মধ্যে যে জল পাড়ানো হয়, জল পাড়িয়ে ওইভাবে আবার ঘরে ঢোকানো হয়, তার জন্য এরকম হয়। সেদিন কী বার ছিল, আজকে তো সোমবার, রাখি পরার দিন, মানে শনিবারে ইয়ে লেপছি, তার ওটা ছিল না। তারপর দিকে বাবা চাল নিয়ে আসলো, সে চালটাকে হাঁড়ির মধ্যে ঢেলে দিচ্ছি। আর আমরা কিন্তু রেশনের চালেই খাই, আমরা আমাদের অত টাকা কড়ি নেই, তো আমরা যেই চালে পাই, বস্তার চাল হলে বস্তার চালে খাই, আর যদি রেশনের চাল পাই রেশনের চালে খাই। তো বেশিরভাগ আমরা রেশনের চালে খাই। তো এই যে তারপরে বারান্দাটাকে লেপে মুছে এদিকে চলে আসলাম ধারগুলো মুছতে। তো দেখো ধারগুলোর অবস্থা ভালো না, তো এগুলো আর ঠিক করবো না, এমনিতেই লেপে নেবো। এগুলো তো মাটি দিয়ে কিছু লাভ নেই, দুদিন পরে আবার চেরা ঘুগড়ি খেয়ে নেবে। তো যখন বর্ষা ছেড়ে যাবে তখন এগুলো মা ঠিক করবে। তো আমি তো থাকবো না, আমি তো বাড়ি চলে যাব, তো মাই ঠিক করবে। যতদিন বর্ষা আছে ততদিন কিন্তু এরকম করেই থাকবে।
তো এদিকে লেপা মোছা শেষ করে দেখো নাইটিটা পাল্টে নিয়েছি, কারণ ওই নাইটিটার মধ্যে কাদা আর ভিজে গেছে, মানে লেপতে লেপতে না মানে নাইটিটাই খারাপ হয়ে গেছে। আমার হাত পায়ে দেখো এখনও কাদা আছে, মানে ধুয়েছি হাত পা, তবুও ধোয়া কিন্তু হয়নি। তো এদিকে আর একটা নাইটি পরে চলে আসলাম এই যে উনানটা ধরাতে। আর এই আলুর বস্তা যে হয়, আলুর বস্তা দিয়ে উনানটা ধরিয়ে নিচ্ছি। যেহেতু লেপা হয়েছে উনানটা ধরতে কিন্তু চাচ্ছে না, তবুও কিন্তু ধরলে আর একদম মানে একবার যদি উনানটা ধরে যায় তাহলে কিন্তু আর নেবে না। রান্না করতে খুব সুবিধা হয় উনানটার মধ্যে। তো ওদিকে ভাত বসিয়ে দিয়ে এদিকে দেখো গ্যাসের মধ্যে এই যে শাকটাকে বসিয়ে দিব।
যেহেতু আজকে নিরামিষ সেহেতু কিন্তু আমি রসুন ফোড়নে দিলাম না, শুধু কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে শাকটাকে বসিয়ে দিলাম। কালো জিরে থাকলে হয়তো কালো জিরে দিতাম, কিন্তু কালো জিরে নেই, মানে গুঁড়া আছে, গোটাল নেই। গোটাল কালো জিরে দিলে কি শাকে ভালো হয় নিরামিষের দিন। তো দেখো লবণ দেওয়ার পর শাকটা এদিকে কিন্তু দেখো একদম অল্পটুক হয়ে গেছে, আবার কিন্তু এটা অল্পটুক হয়ে যাবে। তো এদিকে শাকটা বসিয়ে দিয়ে এদিকে দেখো চাল ধুয়ে দিচ্ছি, কারণ জলটা গরম হয়ে গেছে। আমি কিন্তু জল গরম না হওয়া পর্যন্ত কিন্তু চাল ধুয়ে দেই না, ওইরকম করে ভাতটা না ভালো লাগে না। জলটা যখন গরম হয়ে যায় তখনই আমি কিন্তু এদিকে চাল ধুয়ে দিই। তো ওইদিকে চাল টাল ধুয়ে দিতে দিতে এদিকে দেখো শাকটা হয়ে গেছে। তারপরে এদিকে দেখো পাঁপড় ভেজে নিচ্ছি। নিরামিষের দিন একটু পাঁপড় শাক এইসব কিছু না হলে কিন্তু চলে না, ভালো লাগে না। তো দেখো পাঁপড় শেষের দিকে বাড়ান্ত হয়ে গেছে, পাঁপড় আনতে হবে। তো কয়টা পাঁপড় ছিল সেগুলো এদিকে কিন্তু তেলের মধ্যে টুকটুক করে ভেজে নিচ্ছি, মানে দুই দিকে যেহেতু লেট হয়ে গেছে, বৃষ্টির দিন বৃষ্টিতে কাজ করতে করতে লেট হয়ে গেছে, সেহেতু কিন্তু মানে ফটাফট করছি জন্যই তাড়াতাড়ি রান্না হয়। আর এদিকে কিন্তু সবার খিদেও পেয়ে গেছে, তার জন্য দেখো এখন ভাত হয়ে গেছে, ভাতের মারটা ঝরে নিচ্ছি। তারপরে এদিকে অর্ধেকটা রান্না করে এদিকে গরুটাকে জল দিতে আসলাম, কারণ এরও কথা তো চিন্তা করতে হবে, এ তো বলতে পারে না। তোকে আটা, তারপরে লবণ, এখানে ভাতের মানে যে মারটা হয় সেই মারটা, তারপরে চাল ধোয়া জল, তারপরে সবজির মানে চোছা টোছা এগুলো দিয়ে জল দিতে হয়, আরও সুন্দর করে খেয়ে নেয়। আর এদিকে দেখো উনানের মধ্যে এদিকে রান্না হচ্ছে, আর এদিকে আমার মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে। আমি অনেকগুলো কাজ করেছি, এই তরকারিটা হলেই কিন্তু আমার রান্না শেষ হবে। আর ও উঠে পড়েছে, এদিকে দেখো আমার সঙ্গে লুকোচুরি খেলছে। তারপরে চলে আসলাম দোকানে, রান্নাবান্না শেষ, দোকানে এসেছি শ্যাম্পু নিয়ে যেতে। তো চান করব, দেখি শ্যাম্পু নেই, আজকে মাথায় শ্যাম্পু করব। তো ছোটো মেয়ে আর আমি এদিকে দোকানে এসে পড়েছি। তারপরে দোকান থেকে এসে চান টান করে দেখো এদিকে বেলপাতাগুলো ছিঁড়ে নিচ্ছি। বেলপাতা ছিঁড়ার আগে কিন্তু আমার ঠাকুর সমস্ত কিছু রেডি হয়ে গেছে, মানে ওই ফুল জল দিলেই হয়ে যাবে। তো ওইদিকে প্রসাদ টসাদ সমস্ত কিছু ধূপ টুপ মানে যা যাবতীয় লাগে সব কিন্তু আমি ওদিকে করে নিয়েছি। এখন শুধু বেলপাতাটা ছিঁড়ে তো ইয়ে করব, ফুল জল দেবো, তাহলে হয়ে যাবে। আর যেগুলো ভালো ভালো বেলপাতা সেগুলো ওইদিকে নিয়ে নিচ্ছি, আর যেগুলো খারাপ যেগুলো চলবে না সেগুলো নিচ্ছি না। আর চান করে দেখো আজকে একটা নতুন নাইটি পরে নিয়েছি, কারণ শাড়ি পরার সময় নেই, শাড়ি পরলে লেট হবে, তার জন্য নাইটি পরে নিয়েছি। আর আলতা পরারও সময় পাইনি, তো এইরকম করে দিয়ে দিচ্ছি। এখন কটা বাজে, 2টো কি 2:30 বাজে। এখন আমি ঠাকুর পুজো দিব। তো ঠাম্মা একদিকে এদিকে আমাকে ঠাকুর লেপে টেপে দিয়েছে, এদিকে একদিকে কিন্তু সুবিধা হয়েছে। তো আমার ঠাকুর পুজো দেওয়ার ডান। তো এই যে দেখো এইভাবে আমি ঠাকুর পুজো দিয়েছি, যেভাবে পেরেছি সেইভাবে, তো আমি যেভাবে পারি সেইভাবে দেই। তো দেখো এটা হচ্ছে আমাদের বাড়ির মানে মহাদেব, মানে বাবা, আমাদের সবারই বাবা। তো দেখো মুখটা কত সুন্দর লাগছে, হাসি হাসি। আর এদিকে দেখো সমস্ত ঠাকুরকেও কিন্তু আমি দুধকলা আর বাতাসা দিয়ে দিয়েছি, মানে বাড়ির যতগুলো ঠাকুর আছে সমস্ত ঠাকুরকে, শুধু একটা ঠাকুরকে কিন্তু দেই নেই। তো দেখো এদিকে কিন্তু আমি ঘিয়ের বাতি জ্বালিয়ে দিয়েছি। তো এটাই হচ্ছে আমার ঠাকুর পুজো দেওয়া কমপ্লিট।
তো বন্ধুরা ঠাকুর দেওয়া কমপ্লিট, তারপরে প্রসাদ খেয়ে উপোস ভাঙলাম, সবাইকে দিলাম প্রসাদ। তো এই যে ভাত বেড়ে নিয়েছি, বাঁধাকপির ঘন্ট, আর এদিকে পাঁপড় ভাজা, আর এদিকে যে শাক। তো এগুলো দিয়ে আজকে খাওয়া দাওয়া। আর এখন বাজে 3টা, এই সময় আমার কাজ শেষ হলো। তো চলো ফটাফট করে ভাত খাবো, ভাত খেয়ে একটু রেস্ট নেব। কাদামাটিতে ঘুরলাম, মানে কাজ করলাম, তো পাগুলো না খুব জ্বালা করছে, পাগুলো খেয়েছে। তো এই যে এটা লাগাবো, মলমটা ঠাকুর দাদা দিল, এটা লাগালে না খুব আরাম পাওয়া যায়। তো চলো এটা এখন পায়ে লাগাবো। সারাদিন খাটনি হওয়ার পর কি একটু ঘুমাবো, শুধু শুলাম, বড় মেয়ে ঘুমালো, অমনি কারেন্টটা চলে গেল, এখনও আসেনি। গরম লাগছে, ওয়েদার ড্যামই আছে, কিন্তু এই যে চিমসেনি গরমটা আছে, তার জন্য আর রেস্ট নেওয়া হলো না, ঘরে থাকতে পারছি না। আর পায়ের প্রচণ্ড জ্বালা, প্রচণ্ড, হাঁটতে পারছি না, কী যে করবো। তাই এমনিতে এখানে বসে আছে জানলার ধারে, বসে বসে মলমটা লাগালাম পায়ে, এখন এটা শুকাবে। এটা রাতে শোয়ার সময় লাগাতে হয়, কিন্তু এখন যেহেতু আমার পাটা খুব জ্বালা করছে তার জন্য লাগালাম। তোমরা আমার পায়ের অবস্থা দেখলে কি বলবে, কিন্তু আমি চাই না ভিডিওতে পা দেখাতে, কারণ অনেকজনই আমার ভিডিও দেখো, গুরুজন বড় আমার থেকে, তো পা দেখানোটা উচিত না, তার জন্য আমি তোমাদেরকে দেখাতে পারছি না। কিন্তু আমার পায়ের অবস্থা ভীষণ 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 খারাপ। এই যে বৃষ্টি পড়ছে, আর আমাদের বাড়িতে তো বালু দেওয়া হয়েছে, ঘরটা নতুন ঘরটার কাজ করছে, বালু দেওয়া হয়েছে, তার জন্য কিন্তু মানে বালুর মধ্যে হাঁটলে বেশি পা খায়। তো জুতা পরে যেটুকু কাজ করা সেটুকু তো করি, তো রান্নাঘর আর বাইরে যাওয়া আসা হয়, আর ঠাকুর ঘর বাইরে, ঠাকুর ঘরে তো জুতা পরে ঢোকানো যায় না, এই জন্য পা খায়। তো চলো পরে আসছি, এখন কটা বাজে? 5টা বাজে। তো চলো একটু মাঠে যাই, একটু হাওয়া বাতাস খাই। কি করব, কারেন্ট নেই আর রেস্ট নেওয়া হলো না। তো চলো পরে আসছি।